পুড়ছে কাঠ, ধ্বংস হচ্ছে দেশের বনজ সম্পদ, মানছে না পরিবেশ অধিদপ্তরের আইন। বরগুনা বেতাগী উপজেলার ঝোপখালী ইউনিয়নে গড়ে উঠছে MHK নামে ইটভাটা। প্রশাসনের নজরদারি থাকলেও বন্ধ হয়নি এই অবৈধ ইটভাটা। রাতের আধারে কাঠ দিয়ে পুড়ছে ইট। স্থানীয়রা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে বলেন, এই ইটভাটায় গাছপালা কেটে ইট পোড়ানো কাজে ব্যবহার করা হচ্ছে, এতে তাদের ফসলি জমি ও পরিবেশ নষ্ট হচ্ছে, ক্ষতি করছে দেশের সম্পদ, নষ্ট করছে সরকারের দীর্ঘমেয়াদী রাস্তাঘাট, ভোগান্তিতে এলাকার জনসাধারণ। কয়লা ব্যবহার না করে ইটভাটার ভেতরে করাত কল বসিয়ে কাটছে কাঠ, পুড়ছে ইট, যা সম্পূর্ণ বেআইনি। এ সময় Biswa Bangla 24-এর সাংবাদিকের উপস্থিতি দেখে মালিকপক্ষ ও ম্যানেজার ইটভাটা থেকে চলে যান। এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম বলেন, অবৈধ ইটভাটায় তাদের অভিযান অব্যাহত রয়েছে এবং অনেক ইটভাটায় তারা ইতোমধ্যে জরিমানা করেছে।
করার পরে মানে আপনার 2-3 মাস ওখানে থাকে না।
আমরা প্রশাসনের কাছে এটাই দাবি জানাই যে আমাদের যেন এটা বন্ধ করে তারা, যেন তারা এই কাঠ দিয়ে যেন না পড়ে, তারা যেন কয়লা ব্যবহার করে।